বন্ধুরা, এই সেই গোমতী নদী আমাদের কুমিল্লা, তোমাদেরকে দেখাচ্ছি। অনেকে অনেক কথা বলে ভিডিওর মাঝে, পানি অনেক বেড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখতে থাকো, সাথে থাকো। চলো একসাথে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন পানি বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদী, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আশা করি সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা গোমতী নদী পানির পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। চাঁদপুর ব্রিজের নিচে দাঁড়িয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা গোমতী নদীর পানির পরিস্থিতি কেমন। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কেমন বাড়লো, কি পরিস্থিতি বর্তমানে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। এই দেখো, নদীর নিচ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ব্রিজের নিচে দাঁড়িয়ে কেমন পানি বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি তোমাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। কক্সবাজারের মতো দৃশ্য দেখা যাচ্ছে, সমুদ্র সৈকত, কুমিল্লা গোমতী নদীর দৃশ্য, ওই পার এই পার দেখা যাচ্ছে, দুই পাশে প্রাকৃতিক দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক। দেখতে পাচ্ছ পানির ঢেউ আর স্রোত কিভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ পানির তীব্র স্রোত দেখা যাচ্ছে। কুমিল্লা গোমতী নদীর পানি, পানি বাড়লো না কমলো তোমরা নিজ চোখে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হলো চাঁদপুর ব্রিজ, এই যে ব্রিজের নিচে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা গোমতী নদী ব্রিজের নিচে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি পানির তীব্র স্রোত।